নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। আর আজকে কিন্তু আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, বাগান থেকে কিন্তু এই চিতল ডাটা তুলে এনেছি, এটাই আমি রান্না করব। এটা কিন্তু যেমন মজাদার তেমন টেস্টি একটা রেসিপি। চলুন তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করি। তাহলে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমরা ডাটাগুলো আগে কেটে নেব। বন্ধুরা, কিভাবে কিন্তু চিতলের ডাটা কাটা হয় সেটা কিন্তু সুন্দর করে দেখাবো। এই যে দেখুন, আগে খোসাটা ছাড়িয়ে নিয়ে সুন্দর করে কুচিয়ে কুচিয়ে কাটা হচ্ছে। চিতল ডাটা কিন্তু আমরা ধুয়ে এখানে পরিষ্কার করে নিয়েছি। আর চিতল ডাটা রান্না করতে কি কি উপকরণ লাগছে সেটা আপনাদের দেখিয়ে দেব। লাগছে এখানে চিতল ডাটা, লাগছে গোটা করে কেটে রাখা আলু, মূল উপকরণ রসুন বাটা, লাগছে লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, আর লাগছে চিনি, আর অবশ্যই সাদা তেল। চলে যাব বন্ধুরা আমরা মূল রান্নায়। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব এক গ্লাস পরিমাণে জল। জলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ডাটাগুলো। আর কেটে রাখা আলুগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ কিন্তু করা যাবে না, তাহলে ডাটা কিন্তু গলে যাবে। মিনিট পাঁচেক পর ঢাকাটা খুলে নেব। খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। এবার ডাটাটাকে জল থেকে ঝেড়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হতে সময় দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, আর একই সঙ্গে আমি দিয়ে দেব রসুন থেতো করা। আমি কিন্তু রসুনটা খুব বেশি বাটিনি। আর চিতল ডাটা রান্নার মূল উপকরণ কিন্তু কাঁচা লঙ্কা বাটা আর রসুন বাটা। তাই এখানে আমি রসুন কিন্তু বড় বড় সাইজের দুটো রসুন নিয়েছি। রসুনটা একটু লাল হতে সময় দেব।
রসুনটা কিন্তু হালকা লাল হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব চিতল ডাটা এবং আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে রসুনের সঙ্গে একটু মিশিয়ে নেব। একই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে যে চিতল ডাটা দিয়ে এই জলটা বার হচ্ছে এটা একটু শুকিয়ে নিতে সময় দেব। মিনিট দুয়েক পর ঢাকাটাকে খুলে নেব। দেখুন বন্ধুরা, ডাটা থেকে কিন্তু জলটা শুকিয়ে গেছে আর ডাটা থেকে কিন্তু এবারে তেল ছাড়ছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু চিনি। চিনিটা কিন্তু আপনারা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু চিনিটা দিলে একটু স্বাদটা ভালো আসে। যারা চিনিটা পছন্দ করে না তারা কিন্তু চিনিটা অ্যাভয়েড করতে পারে। আর একই সময় এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কাটা কিন্তু শুধুমাত্র কালারটা আনার জন্য দিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু খুব অল্প পরিমাণে দিয়েছি। এবারে আমি ডাঁটাটাকে একটু ভাজা ভাজা হতে সময় দেব, একটু লালচে করে ভাজা করে নেব। মাঝে মধ্যেই কিন্তু ভাজাটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভাজাটা কিন্তু আমার লালচে হয়ে গেছে, মানে তৈরি হয়ে গেছে আমার চিতল ডাটা ভাজা। দেখলাম তো বন্ধুরা, খুব সহজেই খুব অল্প উপকরণে কিন্তু তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের চিতল ডাটা ভাজা। এবারে আমি ভাজাটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর এরকম ধরনের রেসিপি পেতে চাইলে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের দিনের ভিডিওতে। আজকের ভিডিওতে নমস্কার।